হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে বাংলাদেশে এমনও কিছু টিকটকার আছে যেসব টিকটকারদের মাসে আয় এক কোটি টাকার উপরে? হ্যাঁ জানি, প্রথম প্রথম আপনাদেরও বিশ্বাস করতে অনেক কষ্ট হবে। এইসব টিকটকাররা প্রতি মাসে কোম্পানির স্পন্সর করে পায় কোটি কোটি টাকা।
ম্যারিল সাতটি সৌন্দর্য উপাদান নিয়ে তৈরি।
হ্যাঁ, তেমনই কিছু টিকটকারদের সাথে পরিচিত হয়ে আসা যাক, চলুন।
এটি আপনার চেহারাকে করবে ম্যারিল সাতটি সৌন্দর্য উপাদান নিয়ে তৈরি। এটি আপনার চেহারাকে করবে বিলাতি কুকুরের মতোই সুন্দর এবং আপনার পিছনে ঘুরবে উগান্ডা থেকে আগত সুন্দর সুন্দর হাজারো নয়।
হ্যাঁ, এই ভাইটি মেরিল কোম্পানির সাবানের অ্যাডটি করে সে পেয়েছিল বাংলাদেশি ডলারের কয়েক লক্ষ ডলার।
রমজান জুড়ে শরবত বা জুসের বায়না সবার আগে, আর সেই শরবত ও জুস যদি সুন্দর একটা জগে প্রেজেন্ট না করি তবে জোশ হবে কি করে? তাই জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও food grade R F L juice jug. R F L juice jug, juice রাখার জোশ জগ।
আরএফএল কোম্পানির জগের অ্যাডটি করার জন্য এই সুপারস্টারের সাথে আরএফএল কোম্পানির চুক্তি হয়েছিল প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা, কিন্তু এক পর্যায়ে আরএফএল কোম্পানির সেই টাকাটা আটকিয়ে দেয়। কিন্তু কেন? কারণ সে অ্যাড করতে ভুল করেছিল।
চন্দন ও ময়শ্চারাইজার সমৃদ্ধ আর মন মাতানো গোলাপের সৌরভে স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্যান্ডালিনা কোম্পানির সাথে বাংলাদেশের এই সুপারস্টারের কয় টাকা ডিল হয়েছিল আমি সেটা জানি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি গুগল ক্রোম থেকে জেনে বলে দেব।
سلام آقا، جدیدن شدم هول، تو رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا منم میشم هول، تو رو میبینم بالا میره تست الکل. یادته اون دفعه گفتم میرم استخر.
এই প্রথমবার ভিটামিন সি আর গ্লিসারিনের সাথে নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় bright glow.
Lux superstar Bidya Sinha Mim.
Thank you Lux, কিন্তু এই পুরস্কার শুধু আমার না, এটা সেই সকল সুন্দরীদের জন্য যাদের আলোয় আলোকিত সারা বিশ্ব। নতুন লাক্স দেয় ব্রাইট গ্লো।
বিষয়টা হাস্যকর হইলেও এটাই সত্যি যে এই অ্যাডটা দেখার পর হাজার হাজার জনগণ লাক্স সাবান ব্যবহার করাই ছেড়ে দিছে।
রঙে রঙে কারো কাজে পথ চাওয়া ভীরু লাজে পড়েছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে এ জীবনে স্বর্ণালী সাজ।
গাইজ, আজকের হালার কিছু বলবো না, কারণ আজকে হালায় নন্দিনী শাড়ি পরছে।
লাড্ডু খেয়েছো?
মা পেট ব্যথা।
আরো খাও লাড্ডু।
এক্সকিউজ মি, লাড্ডু আমি বানিয়েছি, প্রবলেম এখানে, আর রক্ষা করবে
লাইফ বয়। পেট ব্যথা কানেকশন কি?
ডক্টরের থেকে শোনো, জীবাণু এখান থেকে এখানে, আর পরে পেট ব্যথা। এই জন্যে লাইফ বয়, দশটা ইনফেকশনের জীবাণু একটা সুরক্ষা।
So sweet laddu.
Wow, পার্লারে গিয়েছিলি?
না তো।
তাহলে এত গ্লো কিভাবে?
গ্লো এন্ড লাভলি থেকে।
শুধু গ্লো এন্ড লাভলি?
হুম, এটা কমায় ডার্ক স্পটস, ডার্ক সার্কেলস আর রোদের মলিনতা। গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে। গ্লো এন্ড লাভলির মাল্টিভিটামিন ত্বকের গভীরে প্রবেশ করে ডার্ক স্পটস, ডার্ক সার্কেলস ও রোদের মলিনতা কমিয়ে দেয় এইচডি গ্লো। গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে।
মানুষ শান্তিতে ঘুমোতে পারছে না। ওই তোর জ্বালিয়ে দে।
কি বলছেন নেতা?
আরে বেটা, জ্বালিয়ে দে। আমি যা ব্যবহার করে নিতে, তাই বিলিয়ে দিই জনগণের মাঝে। ম্যাক্স ফাইটার, শান্তির ঘুম।
ও ম্যাক্স ফাইটার কয়?
হ্যাঁ, তুমি না বলো আমি ফাইটার, তাই তোমার জন্য ম্যাক্স ফাইটার কয়েল এনেছি। আমি যা ব্যবহার করি নিতে,
তাই বিলিয়ে দাও জনগণের মাঝে।
ম্যাক্স ফাইটার জনগণের কয়েল।
তো গাইজ, ম্যাক্স ফাইটার আজ থেকে আপনারাও ব্যবহার করবেন, কারণ ম্যাক্স ফাইটার আমাদের বাংলাদেশের সুপারস্টার হিরো আলম ব্যবহার করে।
আমার খুব জোরে হাঁকা পেয়ে গেছে, আমি হাঁকতে যাবো। এই শহরে কি কারো বাড়িতে পায়খানা আছে? আমার বাড়িতে আছে। বলেন কি? প্রত্যেকটা সুন্দরী মেয়েকে হারপিক খাওয়াতে আজকে আমি এসেছি সবিতা বৌদির বাড়ি।
ও মাই গড, পায়খানা পরিষ্কার হবে?
আপনি কি হারপিক খেতে চান?
নিশ্চয়, কিন্তু কিভাবে?
শুধু একটা প্রশ্ন, আপনি পায়খানা কোথায় গিয়ে করেন?
পাট খেতে পায়খানা করি। আপনি হাঁকবেন বলে আমি নিজের জিভ দিয়ে চেটে পায়খানা পরিষ্কার করে রেখেছি।
বন্ধুরা, অক্ষয় কুমারের এই হারপিকের অ্যাডটিকে যখন আমাদের বাংলাদেশের funny content creator Kabir Faisal copy করে।
আপনার টয়লেট কি চকচকা ঝকঝকা পরিষ্কার?
বাড়ির সামনে মাঠ দেখতেছো না, আমাদের টয়লেটই নেই।
এ কোনে ভাই, আপনার টয়লেট কি চকচকে ঝকঝকে পরিষ্কার?
পরিষ্কার হোক আর না হোক, তা তোমাদের কাছ কবা কি করতি?
আমরা যে হারপিক কোম্পানিতে হারপিক টেন এক্স বাথরুমে যদি দেওয়া হয়, এক ঘষায় একবারে চকচকে পরিষ্কার।
আচ্ছা,
আপনার বিশ্বাস না হলে আমরা করে দেখাবো।
কি চকচকে না হলে তোমরা করিয়া দিবা? তাহলে ফাঁক তাহলে পরিষ্কারটা করিয়ে নি। না গো বাবু, পরিষ্কার তো হয় না, তো তোমাকে তাদের একটু পরিষ্কার করে দেখাও দিনি।
ইরে আল্লাহ, এ তো বিশাল তামঝাম কাণ্ড।
পরিষ্কার আমরা করে দিচ্ছি, যদি আপনার ভালো মনে হয় আমাদের কোম্পানির মাল একটা কিনেন। আচ্ছা আসেন। বাপু, এর টয়লেট না এটিএম বুথ?
আমার জিনিস ভালো হোক আর খারাপ হোক, জিনিসটা কিন্তু আমার। যদি চকচকে করতে পারো তাহলে চকচকে এটা করিয়ে দাও।
এর তো পুরো টয়লেট করতেও মনে হচ্ছে একশো টাকা খরচ হয়নি। এ কি এত টাকার হারপিক কিনে টয়লেটে কোনোদিন দেবে না? একটা না করাই মনে হয় ভালো।
আরে না, ওই যে শহরের তো আমাকে গ্রামে ট্রান্সফার করিয়েছে, সকাল থেকে কিন্তু তিন ভাগের এক ভাগ আমরা টার্গেট পূরণ করতে পারিনি। সুতরাং আমাদের এটা করতেই হবে, বুঝেছিস? যেভাবেই হোক এটা করে একটু টার্গেট একটু এগোই সামনের দিকে।
ওকে ওকে,
কি কই যাবি?
যে কোনোটা লাইন কর।
A few moments later.
R clear চাচা, ওই যে দেখেন পরিষ্কার হয়েছে নাকি?
দেখেন ঝকঝকা চকচকে ঝকঝকে হয়েছে নাকি? চাকরি মানছি করে।
বাপু এ কি করলে, চকচকে ঝকঝকে তো হয়নি।
চাচা, তোমার টয়লেটের কালারটাই তো কালো, চকচকে ঝকঝকে কি হবে? টয়লেটের সমস্যা না, টয়লেটের সমস্যা, স্পট পড়ে গেছে,
স্পট পড়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেনই না। আর এরকম ভিডিও আরও দেখতে এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, good bye.